এবার এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তের মাথায় পড়েছিল হাত। তবে এবার চিন্তার অবসান ঘটবে তাদের। জানা গেল বেশ অনেকটাই কমল সোনার দাম। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং বিয়ের মরশুমের পরেও সোনার দাম আরও নিম্নমুখী থাকতে পারে বলে অবকাশ রয়েছে। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারেও সোনার দামের পতন ঘটল, কমল রূপোর দামও। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে করে আপনার জেলার সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আমরা সবার প্রথমে আপনাদের দিতে পারি। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবেন এবং পাশে থাকবেন। প্রত্যেক দিনের সোনার দামের কারেন্ট আপডেট আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে কমেছে রূপোর দামও। আজকের বাজারে এক কেজি রূপোর দাম রয়েছে পঁচাত্তর হাজার একশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো একান্ন টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে বর্তমান বাজার দরে আটশো চুয়াত্তর টাকা। তো আসুন এখন আমরা দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার দুশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার টাকা। এবার আমরা দেখে নেব আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার কত দাম রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার একশো পঁচাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ঊনপঞ্চাশ হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম। তো প্রতিদিনের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।